প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের মধ্যে অনেকেই সন্দিহান যে ফরেক্স ট্রেডিং হালাল নাকি হারাম। আবার অনেকেই হালকা পাতলা জানেন, আবার অনেকেই অ্যান্সার খুঁজতেছে। আমি ব্যক্তিগতভাবে একজন মুসলমান, বাট আমি কোনো মুফতি নই বা হাজি নই, ফলে আমার এ বিষয়ে জ্ঞানের অভাব থাকতে পারে। সুতরাং এটা কমপ্লিটলি ভিডিওটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার রিসার্চ থেকে করা এবং আমার প্রিয় বন্ধু যারা রয়েছেন আমার ইউটিউব চ্যানেলে তাদের উদ্দেশ্যে করা, যে বিষয়টা সম্পর্কে তাদেরকে অবহিত করা এবং আমার পার্সোনাল ওপিনিয়নটা তাদের জানানো। তা ফরেক্স হালাল নাকি হারাম এই বিষয়ে প্রথমেই আসে যে ফিজিক্যালি আপনি কারেন্সি কিন্তু হোল্ড করতেছেন না, এই এই প্রশ্নটা আসে, ফলে এটা হারাম। তা বন্ধুরা, ফিজিক্যালি বিষয়টা আমি ঘাটিয়ে দেখলাম যেটা, যে আপনি আপনি বর্তমান বিশ্বের যে মুদ্রা ব্যবস্থা বা কারেন্সি ব্যবস্থা বা মানি মানির যে বিজনেস, এটা যেভাবে চলতেছে, আপনি দেখেন যে বিকাশে আপনি টাকা রাখতেছেন, এটা ভার্চুয়াল। আপনি মাস্টার কার্ডে, একসময় ছিল মাস্টার কার্ডকে মানুষ হারাম বলতো বা ক্রেডিট কার্ডকে হারাম বলতো, যে ক্রেডিট কার্ডের টাকা তো দেখা যায় না। আপনি ব্যাংকে টাকা রাখতেছেন, যেটা আপনি জানেন না যে ব্যাংকে আপনার ওখানে তো জাস্ট আপনাকে অ্যাকাউন্টে গেলে একটা ভার্চুয়ালি একটা অ্যামাউন্ট শো করতেছে আপনার ওই অ্যামাউন্টটা, কিন্তু ওটা তো আপনি হোল্ড করে নাই। বাট ব্যাংকে আপনি টাকা রাখতেছেন, লেনদেন করতেছেন, আরেকজনকে পাঠাচ্ছেন এবং সেও সেটা কিন্তু ভার্চুয়ালি দেখতেছে, তার কাছে কিন্তু আদৌ সেই টাকাটা নেই। আপনাকে বিদেশ থেকে কেউ দেশে টাকা পাঠালো, আপনাকে কিন্তু ভার্চুয়ালি শো করতেছে মানিটা, এবং আপনি ওই মানিটা দেখা গেল সে আপনাকে এক হাজার ডলার পাঠাইছে। তো এক হাজার ডলার সে গতকাল পাঠাইছে, গতকাল একশো টাকা করে রেট ছিল, এক হাজার ডলার ছিল এক লাখ টাকা। পরের দিনই কোনো কারণবশত ডলারের রেটটা বেড়ে যাওয়ার কারণে আপনার ওই এক হাজার ডলার হয়ে গেল এক হাজার দশ ডলার। তাহলে দশ ডলার আপনি বেড়ে গেল, কিন্তু সে কিন্তু আপনাকে এক হাজার ডলার পাঠাইছিল। তা খেয়াল করে শুনবেন বন্ধুরা, যে একদিনের ব্যবধানে কারেন্সির রেট পরিবর্তনের কারণে আপনি এক হাজার ডলারে জাস্ট রেখে দেওয়ার কারণে পরের দিন আপনি দশ ডলার লাভ পেলেন, কিন্তু আপনি কারেন্সিটা কিন্তু হোল্ড করেন নাই। ভার্চুয়ালি আপনি হয়তো গতকাল দেখছেন এবং আজকে দেখতেছেন যে টাকাটা ক্যাশ আউট করতে যে আপনি ওখানে দশ ডলারের মুনাফা পাইছেন। তাহলে এটা কি আপনি হালাল বলবেন না হারাম বলবেন? কারণ এখানে তো ভার্চুয়ালি আপনি দেখতেছেন ক্যাশটা, কিন্তু আপনি কিন্তু হাতে পান নাই বা আপনার হাতে ফিজিক্যালি ছিল না। তা বন্ধুরা, আমি মনে করি যে কারেন্সিটা একইভাবে বিভিন্ন তক, আমরা যদি আগের জামানার কিছু সিস্টেমে যাই, যেমন আপনি যদি বলেন যে ছবি তোলা একসময় হারাম ছিল, পরে এটা আবার হালাল হয়ে গেল। সোশ্যাল মিডিয়া হারাম ছিল, পরে এটা আবার কোনো কারণবশত এখন অনেক মুফতিরাই সোশ্যাল মিডিয়া বেসড এবং তারা সেখান থেকে মার্কেটাইজ করতেছে নিজে, বা তাদের ওয়াজগুলো আমরা শুনতে পারতেছি। তাই এটা অনেকটা ইন্টেনশনের উপর নির্ভর করে, যেটাতে আমি একটু পরেই আসব। এবার আসি বন্ধুরা লেভারেজ প্রসঙ্গে। লেভারেজ এবং মার্জিন, এটাই মূলত আপনার একটা মেজর কনসিডারেশন ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে, যে যদি লেভারেজ বা মার্জিন এই ইস্যুগুলো থাকে তাহলে আমরা লোন নিচ্ছি ব্রোকারের থেকে এবং সেটাতে আমাদের রিস্কটা ম্যাগনিফাইড হচ্ছে, তা এই কারণে এটা হারাম। তা এর এগেনস্টে আমি একটু রিসার্চ করে দেখলাম যেটা, যে এটা নিয়ে আসলে ডিবেট রয়েছে। এখানে অনেকেই বলতেছে হালাল, এটা সমস্যা না, যদি সেই লেভারেজটা আপনার সুদ যে আসে ওই লেভারেজের এগেনস্টে বা সোয়াপ যেটাকে আমরা বলি, এই সোয়াপটা যদি না থাকে তাহলে এটা ঠিক আছে। আপনারা পরিষ্কার বুঝলেন কিনা যে আপনি লেভারেজ নিলেন এবং লেভারেজ নেওয়ার কারণে আপনার ওটাতে যে একটা সুদ আসলো, ম্যাগনিফাইড যে একটা সুদ আসলো, অতিমাত্রা একটা সুদ আসলো, এটা যদি আসে তাহলে ওটা হারাম। কিন্তু বর্তমানে ইসলামিক অ্যাকাউন্ট দিচ্ছে অনেক ব্রোকার এবং তারা কিন্তু সোয়াপ ফ্রি অ্যাকাউন্ট দিচ্ছে। আপনি খেয়াল করবেন যে সোয়াপ ফ্রি অ্যাকাউন্টগুলো কি, মূলত আপনার কোনো সুদ তারা চার্জ করে না। আপনি যদি ওভারনাইট হোল্ডও করেন তাহলেও কোনো সুদ চার্জ করে না তারা। আর পক্ষান্তরে তারা একটা ফ্ল্যাট একটা ফি নির্ধারণ করে যেটা হালাল। ফলে আপনি চাইলে আপনি যদি লেভারেজ নেনও, সেই লেভারেজ লেভারেজের এগেনস্টে আপনি যে সুদটা আসার কথা সেটা কিন্তু আপনার দিতে হচ্ছে না, because swap free. এটা একটা। আরেকটা বিষয় হচ্ছে যে লেভারেজ নেওয়াটাই হারাম। এই দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা একটু বিষয়টাকে দেখি, যে আমার রিসার্চ মতে লেভারেজ যে কোনো জিনিস, আমি আপনি বাসায় একটা ছুরি কিনে আনলেন, এভাবে বুঝুন তো ছুরিটা আপনি কিনছেন কি উদ্দেশ্যে? প্রবাবলি ইসলামে একটা বিষয় আছে যে আপনি যদি পুণ্য করার একটা, ভালো করার একটা বা ভালো কিছু করার একটা নিয়াত করেন, সাথে সাথেই সোয়াব আসবে। কিন্তু আপনি যদি অন্যায় করার কোনো একটা ইন্টেনশন আপনার মধ্যে আসে, কারোর ক্ষতি করার, এতে কিন্তু আপনার সাথে সাথে আপনার ঘাড়ে গুনাহ আসবে যতক্ষণ না আপনি ওটা করতেছেন। তাহলে এতটুক রিল্যাক্সেশন কিন্তু আমাদের ধর্মে আছে। তা এই জিনিসটার কেন বললাম যে আপনি লেভারেজ নিতে পারেন, কিন্তু লেভারেজ নিয়ে আপনি যদি সেটা দিয়ে গ্যাম্বলিং করেন, বাট আপনার ইন্টেনশনটা যদি এরকম হয় যে আমি গ্যাম্বলিং করব, তাহলে এটা কিন্তু হারাম। বিষয়টা এই দৃষ্টিভঙ্গিতে কিন্তু আপনারা যদি মিলান, এটা লজিক্যাল কিনা। কিন্তু আপনি যদি চিন্তাটা এভাবে করেন যে আমি যে লেভারেজটা নিছি এটা আমার অ্যাকাউন্ট গ্রোথটাকে ম্যানেজ করার জন্য এবং অ্যাকাউন্টটাকে ম্যানেজ করার জন্য, কারণ এখানে আপনি যদি লেভারেজ না নেন, আপনি যে অ্যাসেট নিয়ে কাজ করতেছেন এই অ্যাসেটে আপনি যদি thousand dollar one is to zero leverage নেন, আপনি অর্ডারই প্লেস করতে পারবেন, আপনার ওটা এনাফ না। আপনার যদি কোনো ব্রোকার পান যারা one is to one leverage দেয়, আপনারা দেখবেন থাউজেন্ড ডলার আপনি কোনো অর্ডার প্লেস করতে পারবেন না। তাহলে আপনার বিজনেস করার জন্য কিছুটা বরোয়িংয়ের প্রয়োজন আছে এখানে, এবং বরোয়িংটা আপনি করবেন, ম্যাগনিফাই করবেন আপনার লিভারেজ দিয়ে, আর অ্যাকাউন্টটাকে একটু বড় করে ফেলবেন। তা সেটা আপনার বিজনেস ম্যানেজমেন্টের। তা আপনার ইন্টেনশন যদি এটা হয় যে আমি অন্য যে কোনো বিজনেসের মতো এখানে বিজনেস করব এবং বিজনেসটা সাবলীল হবে, আমার ইন্টেনশন এটা, আমি রিসার্চ করব, আমার অ্যানালাইটিক্স থাকবে, আমার প্রপার একটা মেথড থাকবে, পরিমিত রিস্কের মধ্যে আমি নিয়ন্ত্রিতভাবে ট্রেড করব, I think, এবং সোয়াপ ফ্রি, আপনার ইন্টারেস্ট থাকবে না, I think that is halal.
আমি পার্সোনালি এটা মনে করি। কিন্তু আপনার ইন্টেনশন যদি থাকে আমি one is to two thousand কি ওয়ান is to, এখন অনেক ব্রোকার আনলিমিটেড লেভারেজ দেয়, যেমন এক্সনেসে আপনি দেখবেন আনলিমিটেড লেভারেজ। তা আনলিমিটেড লেভারেজ হলে আপনার ইন্টেনশনও যদি এরকম থাকে যে আমি এখানে একদিকে বেট করবো, ওইদিকে গেলেই আমি হাই লেভারেজে ট্রেড করবো এবং আমার পক্ষে আসলে আমি প্রফিট নিব এবং হিউজ একটা প্রফিট আসবে, কিন্তু অ্যাগেনস্টে গেলেই কিন্তু আপনার হিউজ একটা লসও হবে। তা এক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা আপনার মাইন্ডসেটটা বা ইন্টেনশনের যে বিষয়টা, ইন্টেনশনটা কিন্তু আপনার ইসলাম পরিপন্থী হলো। আপনি কিন্তু এখানে উচ্চ মাত্রায় বা খামখেয়ালি একটা রিস্কে ফেলতেছেন নিজেকে, এবং যেখানে আপনার অনৈতিক একটা ইন্টেনশন আসতেছে যে আমি অনেক বেশি প্রফিট করব বা আমি আমি খুব দ্রুত একটা কিছু হয়ে যাবে, কিন্তু এর এগেনস্টে কিন্তু আপনার অনেক বড় একটা ক্ষতিও হতে পারে। তা এই কারণে ইন্টেনশনটা কিন্তু আপনার ম্যাটার করে যে আপনি যে কোনো একটা সিস্টেম বা যে কোনো একটা কর্মকাণ্ডতে যখন জড়াচ্ছেন সেটাতে আপনার ইন্টেনশনটা কি। পরিশেষে বাইনারি প্রসঙ্গে আমরা আসবো যে আপনার যে বাইনারি ট্রেডিং, বাইনারিটা কমপ্লিটলি হারাম। এর মূল কারণ কি? আর ফরেক্স ট্রেডিং হারামের পিছনে এই বাইনারিরও কিছু যোগসূত্র আছে। এর কারণটা কি বন্ধুরা দেখেন, বাইনারি ট্রেডিংয়ে যেটা হয়, আপনি একটা টাইম লিমিট থাকে, আপনি যেই অর্ডার প্লেস করলেন আপনার পক্ষে গেল আপনি প্রফিট, যেই বিপক্ষে গেল ওই একটা ক্যান্ডেল প্রিন্টিংয়ে আপনি লস। তাহলে এটা কিন্তু আপনার দেখেন যেখানে এটা মূলত একটা জুয়ার যে একটা এনভায়রনমেন্ট, এটা আপনি পাচ্ছেন যে জুয়ায় আপনি বেট করলেন, যে পক্ষে গেল আপনি টাকা পাইলেন, যে বিপক্ষে গেল আপনি লস, বা আপনার পুরো টাকাটাই চলে গেল। তো বাইনারি এ কারণে আপনার হালাল না, এটা কিন্তু হারাম, কারণ এটা একেবারে কমপ্লিট একটা জুয়ার কনসেপ্ট। কিন্তু ট্রেডিং, আপনার ফরেক্স ট্রেডিংয়ে আপনি কিন্তু আপনার লসটাকে লিমিট করতে পারতেছেন। যেমনটা বিজনেসে যে আপনি একটা প্রোডাক্ট, আপনি চালের, আপনি চাল স্টক করলেন, তো আপনি দেখতেছেন মার্কেটে চালের দাম পড়ে যাচ্ছে, তো আপনি কিন্তু নিজেকে লিমিট করার সুযোগ আছে যে আপনি একশো টাকা বস্তায় কমে গেল, আপনি মনে করলেন আরও পড়তে পারে, তাহলে এখানে আমি ছেড়ে দিই, মার্কেটে চালটা বিক্রি করে দিই। তো এটা কিন্তু আপনার ফিজিক্যাল একটা প্রোডাক্টকে আপনি ভবিষ্যতের আলোকে নিজেকে রিস্ক প্যারামিটারে কন্ট্রোল করতেছেন। কিন্তু আপনার যদি এরকম হয় যে আবার এরকমও উল্টা হতে পারে যে আপনার পোটেনশিয়ালি দুশো টাকা করে বস্তায় প্রফিট বেড়ে গেল, তাহলে কিন্তু আপনি ওই সময়ও নির্ধারণ করতে পারেন যে আমি আরও কিছুদিন ধরে রাখবো নাকি সেল করে দেবো, তাহলে জিনিসটা কিন্তু লিগাল। কিন্তু আপনি যদি এখানে ইন্টেনশনটা এরকম করেন যে আমার কাছেই খালি চাল আছে, মার্কেটে আর কোনো গুদামে চাল নাই, তার মানে আমি যদি সংকট তৈরি করতে পারি আমার এই চালের স্টকটা ধরে রেখে, তাহলে মার্কেটে আরও দাম বাড়বে, তখন আমার প্রফিটটা আরও বেশি হবে। দেখুন তখন কিন্তু এটা আর হালাল থাকলো না, কারণ আপনার ইন্টেনশনটা খারাপ, আপনি মার্কেটে একটা সংকট তৈরি করতে যাচ্ছেন। ফলে বন্ধুরা আশা করি বুঝতে পারতেছেন যে ওভারঅল ইসলামের পার্সপেক্টিভে সুদটাকে আপনাকে নেগলেক্ট করতে হবে, যেটার কারণে সোয়াপ ফ্রি অ্যাকাউন্ট আছে। আপনারা যারা সোয়াপ ফ্রি ইসলামিক অ্যাকাউন্ট খুলতে চান, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর লেভারেজের প্রসঙ্গটা কমপ্লিটলি এটাতে প্রচুর ডিবেট আছে, বাট ওভারঅল কনসেপ্টটা এটাই যে আপনি লেভারেজটা ইউজ করবেন আপনার অ্যাকাউন্ট প্রপারলি ম্যানেজের জন্য, এবং মার্কেটে অ্যাক্সেসের জন্য, বাট অনৈতিকভাবে রিস্ক নেওয়ার জন্য বা এক্সেসিভ রিস্কের জন্য না। এটা যদি আপনি করতে পারেন, ইন্টেনশন যদি ঠিক থাকে, ফরেক্স ট্রেডিং is okay, হালাল। তো বন্ধুরা, আপনারা কে কি মনে করছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমারও জানার মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, কথা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।